বন্ধুরা, আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছে একজন আদর্শ ঘরজামাই, ওনার নামই আদর্শ। তো আপনি বলুন, আপনার এই ঘরজামাই হয়ে থাকতে ভালো লাগে? দেখুন, ঘর জামাই হয়ে থাকতে কার ভালো লাগে? কার ভালো লাগে ঘর জামাই হয়ে থাকতে? জিজ্ঞেস করুন কার ভালো লাগে। হ্যাঁ, কার ভালো লাগে? আমার ভালো লাগে। এই যে ঘর জামাই হয়ে থাকাটা, এটা কি আপনার বরাবরেরই ইচ্ছে ছিল? দেখুন, আমার বরাবরেরই ইচ্ছে ছিল না, এটা বলে নিজেকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাই না আমি। আপনার লজ্জা লাগে না? লজ্জা অবশ্যই, অবশ্যই আমার লজ্জা লাগতো যদি আমি নির্লজ্জ না হতাম। আপনার ঘর জামাই হওয়ার পেছনের কাহিনীটা, মানে কি কারণে আপনি ঘর জামাই হলেন? এর পেছনে একটা অনেক ছোট্ট কারণ আছে। তার জন্য আপনাকে প্রায় এক মাস মতন পেছনে যেতে হবে। এক মাস আগে আমার যখন বিয়ে হয়, তখন আমার খুব ইচ্ছে ছিল যে আমি অনেক টাকা ইনকাম করে আমার বউকে অনেক সুন্দর একটা বড় বাড়ি গিফট করব। এই জন্য আমি লাগাতার এক সপ্তাহ বিনা পরিশ্রমে চেষ্টা করে গেছি। বউ আমার এই বিনা পরিশ্রমের চেষ্টা দেখে বুঝে যায় যে সবার দ্বারা টাকা ইনকাম করা সম্ভব হলেও আমার দ্বারা সেটা সম্ভব না। এই জন্য একটা ডিসিশন নিয়েই নেয় যে ও আমার সাথে থাকতে পারবে না, আমার শ্বশুরবাড়ি চলে যাবে। এটা সপাটে আমার মুখের উপর বলে দেয়। আমিও খুশি হয়ে সপাটে ওর মুখের উপর বলে দিলাম, বিয়ে যখন আমি তোমায় করেছি অগ্নিকে সাক্ষী রেখে, তো মরার আগ পর্যন্ত আমি তোমার সাথে থাকবো, আমাকেও নিয়ে চলো আমার শ্বশুরবাড়ি। তো বউ আমার কথাটা ফেলতে পারলো না। কেন জানেন? কারণ ও বিয়ের সময় প্রতিজ্ঞা করেছিল যে বরের কথা অক্ষরে অক্ষরে পালন করবে। এই বরের কথা অক্ষরে অক্ষরে পালন করার জন্য আমাকে আজকে ঘর জামাই হয়ে থাকতে হচ্ছে। আপনি কি এতে খুশি? এটার উত্তর দিয়ে আমি আমার খুশিতে নজর লাগাতে চাই না কারোর। আপনি তো নিশ্চয়ই শ্বশুরবাড়ির লোকের কথাই ওঠেন বসেন। এটা ভুল, এটা একটা ভুল মিথ যে শ্বশুরবাড়ি থাকতে গেলে শ্বশুরবাড়ির লোকের কথায় উঠতে বসতে হয়। আমি তো শ্বশুরবাড়ির কথায় শুতেও চাই। কেউ যখন জিজ্ঞেস করে আপনাকে যে আপনি কোথায় থাকেন, কি বলেন? যে শ্বশুরবাড়িতে? না না না, আমি ঘর জামাই বলে কি সবাইকে বলবো যে আমি শ্বশুরবাড়ি থাকি? এটা শুনতেই তো কীরকম অকওয়ার্ড লাগে। আমি বলে দেই যে আমাদের আসছে সন্তানের মামার বাড়িতে থাকি আমি।